শিরিষ গাছের ভাইরাস বিক্রি করে আয়ের পথ দেখছেন সুন্দরবনের যুবকরা ভিন্ন স্থানভেদে ভিন্ন উপার্জের মাধ্যম দেখা যায় ঠিক একইভাবে সুন্দরবন এলাকার জনজীবন একটু আলাদাই এখানে গ বিক্রি করে আয়ের সুযোগ শুনতে অনেকটা অবাক লাগলেও আসলে সত্যি সিরিষ গাছের ব্যাকটেরিয়া ছত্রাক পোকা তো নয় যেন টাকা কামানোর মেশিন সিরিষ গাছের সংক্রমিত ছত্রাক এখন উপার্জনের মাধ্যম গাছের সংক্রমিত ছত্রাক যা এলাকায় পরিচিত ভাইরাস নামে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার সুন্দরবন অঞ্চলের হিঙ্গলগঞ্জ মিনাখা সন্দেশখালীর আশপাশের এলাকার একদল মানুষ প্রতিদিন কাকঘরে উঠেই বেরিয়ে পড়ে শিরিষ গাছ থেকে কথিত ভাইরাস পোকার সন্ধানে তবে শুধুমাত্র শিরিষ গাছই নয় বাবলা কুল অর্জুন গাছে এই ছত্রাকে দেখা মেলে যা আঠালো ভাবে রূপান্তরিত হয়ে সাধারণত রঞ্জন বা রেশিন নামে বহুল পরিচিত ছত্রাক আক্রমণে গাছের ডালে টকটকে লাল একটি আবরণ এবং আবরণের উপরের অংশে সাদা দুধের মতন তুলো জাতীয় একটি পড়তে দেখা যায় শ্রমিক দিয়ে সহকারে গাছ থেকে সংশ্লেষরা আহরণ করছে পোকা ভর্তি ডাল এরপর মোটর সাইকেল কিংবা পিকআপ ভ্যানে বাসাবাড়ি আরত কিংবা নির্দিষ্ট স্থানে গিয়ে বাড়ির বধু কিশোর কিশোরীরা ডাল থেকে ছাড়িয়ে নিচ্ছে পোকা ও তার উচ্ছিষ্ট যা নির্দিষ্ট ব্যবসায়িক স্থানে পাঠানোর জন্য উপযোগী করে বস্তা ভর্তি করা হচ্ছে স্থানীয় ব্যবসায়ীদের কাছে প্রতি কেজি পোকা বিক্রি হচ্ছে তিনশো থেকে তিনশো টাকা পর্যন্ত প্রতিদিন গড়ে প্রায় দশ থেকে বারো কেজি ছত্রাক সংগ্রহ করেন ব্যবসায়ীরা আর এভাবেই জীবন জীবিকা লাভের দিশা দেখছেন সুন্দরবনের মানুষ তবে এগুলো সংগ্রহ করে কি কাজে ব্যবহার করা হয় এমন প্রশ্নের জবাবে ব্যবসায়ীরা জানান সংগৃহীত ছত্রাক মিনাখার দেউলি এলাকায় তারা বিক্রি করেন তবে আসলে ঠিক কোথায় যায় আর কি কাজে এগুলো ব্যবহৃত হচ্ছে তা তাদের জানা নেই তবে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে প্রাপ্ত তথ্য থেকে তারা জেনেছেন গাছের এসব দিয়ে এক ধরনের আঠা ও আসবাবপত্রের রং তৈরি করা হচ্ছে হচ্ছে বলতে গেলে আমরা যেটুকু জানি যে এটা কালা তৈরি হয় সেইটুকু কি গাছ থেকে পাড়া হয় এগুলো শিরীর গাছ থেকে বেশি ভাগটা সিরিজ গাছ থেকে আমরা পাই আচ্ছা আচ্ছা বা পেড়ে তারপরে তারপরে এগুলো আমরা বাড়ি নিয়ে মানে বডি দিয়ে ছাড়িয়ে শুকিয়ে বিক্রি কত দিয়ে কিনলেন এটা এটা চার হাজার টাকা দিয়ে কেনা হয়েছে কত ঘাস এটা এটা ক্লাবের গাছ কেলাবের ছেলেদের কাছ থেকে নিয়ে এ তো জমি রাস্তার উপরে উপরে মনে হচ্ছে জানি না কেলাবের তরফ থেকে আমরা নিয়েছি ক্লাবের ছেলেদের পাকা

রিপোর্ট বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না